শাহিন শাহিন যে আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আমাদের এই বিশ্বাসপাড়া অঞ্চলে আমাদের খুব পানীয় জলের কষ্ট ছিল। আমরা কথা দিয়েছি, আমরা সেই জায়গাটায় পাম্প বসিয়েছি, কিন্তু পাম্পটা আমরা তিন মাস আগে বসিয়েছি। ধর্মীয় প্রথা অনুযায়ী ইসলাম শরিয়াতে আমরা শবে বরাতের দিন ঠিক করেছিলাম আমরা উদ্বোধন করব। তা আমাদের শবে বরাত তৃতীয় তিন তারিখ রাত্রি পড়েছে আর চার তারিখ দিন আজকে।
হায়দার তরফদার, নিতাই পাল, পাপিয়া দত্ত থেকে শুরু করে সকলে,
বাড়ি গেছে, বলছে ভাই
মুন্না, রাজীব, সকলে আমাদের নেতৃত্ব দেয়। সভা কেন্দ্রের আমাদের প্রিয় বিধায়ক তাপস চ্যাটার্জি মহাশয়, আমরা আটঘরা
এই যে পাম্প ইমাম সাহেব বললো দোয়া করবে চারটের মধ্যে, ওই জন্য আরেক
পিনাকি নন্দী মহাশয়, আমি ইমাম সাহেবকে বলবো।
সেই ইচ্ছা ইনশাআল্লাহ আমাদের পূরণ করেছে। হ্যাঁ, সে আমরা রাত জেগেছি সবাই। হ্যাঁ, আর আমাদের রাজাদার ওয়ার্ড সচিব আশাবুল, তুমি একটু যোগাযোগ করো একটু, ঠিক আছে। আমাদের হ্যাঁ, শুভেচ্ছা জানাবে দেবে। হ্যাঁ হ্যাঁ, আর আমাদের আশাবুল শুভেচ্ছা জানাবে। হ্যাঁ, এরপর আমার
আচ্ছা, এরপর আমি হামিদ বিশ্বাস, আমাদের বিশ্বাস পাড়ার আমাদের পৌরপিতাকে
হ্যাঁ হ্যাঁ এই ছবি
শুভেচ্ছা জানাচ্ছেন আমাদের পিনাকি নন্দী মহাশয়। বিশ্বাসকে আমি ডেকে নেবো, ইলিয়াস বিশ্বাস সামনে চলে আসবেন। মিষ্টি তুলে দেওয়ার জন্য এ সেলিম পিন্টু, সেলিম পিন্টু, ধন্যবাদ।
সেলিম সেলিম পিন্টু
ডাম্পিদাকে
ওই এমাচা রোজা করছে। হ্যাঁ,
আমাদের পৌর মাতাকে বরণ করে নেবেন নান্টু হাজরা এবং আমাদের বিধায়ক দুজনকে।
শেষ হয়ে আর পাম্প আনুষ্ঠানিকভাবে ইমাম সাহেব সহ বিধায়ক সহ সানাজ আলী ডাম্পি সহ পিনাকি নন্দী সহ উদ্বোধন হলো। সবাই দোয়া করবেন। আর এবার একটুখানি আমাদের ইমাম সাহেব আর বিধায়ক আর সানাজ আলী মন্ডল মমতা ওই ওই দেবে। হ্যাঁ নাও, এই চালু হয়ে গেল। দেখুন সব সবাই একটু আজান হচ্ছে, হাততালি দেবে না, চলো। হ্যাঁ আচ্ছা, চারটে শুরু একটু এই তুমি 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 নন্টু অষ্ট অষ্ট সুমন মাইক বাজানো যাবে না, এসো একটু এখানটা এসো না সুমন এসো।
ওই যে তারক দা আছে না তোমাদের?
আচ্ছা এবার তোমরা একটু, এবং আমাদের কয়নুর আমি কাপটা দিই, ফুল দাও নমস্কার। দাদার এই এদিক দাও, এই যে এদিক বসে।
নম্বর ওয়ার্ড বরাবরই উন্নয়নের ক্ষেত্রে সবার আগে, কারণ আপনারা দেখেছেন আমাদের ইতিমধ্যে আমাদের বারো নম্বর ওয়ার্ডে আজকের এই বিশ্বাসপাড়া নিয়ে টোটাল পাঁচটি গভীর নলকূপ আমরা উদ্বোধন করেছি। বিশেষ করে আজকের পবিত্র শবে বরাতের দিনে এই গভীর নলকূপটা উদ্বোধন আমাদের বিধায়কের হাত ধরে, আমাদের শহরের সভাপতি ডাম্পিদা এবং আমাদের সমস্ত কাউন্সিলরের হাত ধরে উদ্বোধন করতে পেরে আমাদের নিজেদেরকে অত্যন্ত গর্ব অনুভব হচ্ছে। কারণ বিশেষ করে বিশেষ বিশ্বাসপাড়ার মানুষদের একটা দীর্ঘদিনের একটা অভিযোগ ছিল যে তারা জল পাচ্ছে না। সত্যি জল না পাওয়াটা আমাদের অত্যন্ত দুঃখের মনে করি, কারণ আমরা এতদিন যে তারা জলের কষ্টই ভুগছিল, আলটিমেটলি সেটা আমরা সমাধান করতে পেরেছি। এর জন্য সত্যিই আমরা বিধাননগরের মেয়র আমাদের মাননীয়া কৃষ্ণাদিকে ধন্যবাদ জানাতে চাই, আমাদের জল দপ্তরের এমএমআইসি আমাদের তুলসীদিকে ধন্যবাদ জানাতে চাই। ওনাদের সহযোগিতা ছাড়া এটা সম্ভব হতো না। ওনারা যেভাবে আমাদের পাশে থেকে আমাদের এই ব্যবস্থাটা পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন, সত্যি আমরা কৃতজ্ঞ। ধন্যবাদ জানিয়ে আমাদের পাশে থাকার জন্য আরও একবার ধন্যবাদ জানাই। আর আমাদের বারো নম্বর ওয়ার্ড আপনারা দেখেছেন শুধুমাত্র এই গভীর নলকূপেই সীমাবদ্ধ নেই, বিভিন্ন রকম ওয়ার্ডের রাস্তা থেকে শুরু করে লাইট, ড্রেন, খেলার মাঠ, একের পর এক উন্নয়নমূলক সরকারি প্রকল্পের কাজ আমাদের ওয়ার্ডে চলছে এবং আগামী দিনেও চলবে। ধন্যবাদ।
দিন এই কাজটা করতে পেরে আমরা খুব গর্বিত। এ করে করে মানুষ, এখানকার মানুষ ধর্মাবলম্বী মানুষ, যারা রাত্রিরে আমরা সকলে মিলেই আল্লাহর কাছে দোয়া চেয়েছি যারা কবরস্থিত আছে তাদের জন্য। আজকে আমরা সেই জল এ করতে পারলাম। আজকে দেশের ইতিহাসে মুখ্যমন্ত্রী ইতিহাস তৈরি করলেন, নিজে কোর্টে গিয়ে প্লিট করলেন, নিজে কোর্টে গিয়ে বিষয়গুলো করলেন। এসআইআর নিয়ে আমার বাংলার উপর অত্যাচার হচ্ছে, আমার সম্প্রদায়ের মানুষের উপর অত্যাচার হচ্ছে, একমাত্র মুখ্যমন্ত্রী। আমাদের এখানে যা প্রচার, এবিপি আনন্দ ভালো প্রচার করছে অবশ্য, কিন্তু সারা দেশের মানুষ কি বলছেন তো, মুখ্যমন্ত্রী হতো হিসা, মমতা ব্যানার্জি হিসা। নিজের ইগো না রেখে তিনি নিয়ে চলে গেছেন কোর্টে। কোর্টে প্লিট করে গিয়ে বলছে আমার রাজ্যের কোনো মানুষের নাম বাদ দিতে পারা পারা যেতে পারে না, পারা যেতে পারে না। এ রাজ্যে অমর্ত্য সেনের নাম বাদ যাবে, হতে পারে কখনো? স্বামী ক্রিকেট খেলেছে, তার নাম তাকে মানে বিষয় করে এটা ভাবতে পারা যায়? দেশের হয়ে যিনি দেশের হয়ে যিনি প্রতি মানে ক্রিকেট খেলেছে তাকে তাকে ডাকা হচ্ছে, আর আজকে এরকম গুরুত্বপূর্ণ মানুষকে ডাকা ডাকা হচ্ছে। দেবের মতো অভিনেতা, সাংসদ, তিনবারের সাংসদ, তাকে লজিক্যাল ডিস্ট্রিবিউশনকে ডাকা হচ্ছে। সবটা মিলিয়ে বিষয় বিষয় হয়েছে, কি কারণে জানি না, আমাকে ডাকেনি।
না, কিন্তু বিষয় যেটা হচ্ছে, সুপ্রিম কোর্ট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্যকে ইগনোর করেনি, তারা কিন্তু
উল্টে উল্টে তিনটে ভাবে করেছেন, আবার একে একে এক্সটেন্ডেড করেছে। বলেছেন অফিসারদের নামের তালিকা তিনি বলেছে, তিনি বলেছেন কি প্লিট করে কি বলেছে, বলেছে বাংলা বোঝে না এমন কোনো মানুষকে আমরা কখনোই করতে পারি না। ব্যানার্জি বন্দ্যোপাধ্যায় বাংলা বোঝে না। তখন বলেছে যে মানে ঠিক যা আমি একটুখানি শুনলাম যে you please set the list list of the officers immediately, মানে জাস্ট এতে বলা হলো উভয়কে নোটিশ করুন এবং লিস্টটা সাবমিট করতে বললো। মুখ্যমন্ত্রীকেই বললো যে আপনি আপনার অফিসারের নামের তালিকা সাবমিট করুন।
তাহলে তাহলে কি প্রাথমিক জয় দেখছে?
এটা তো বড় জয়লাভ হয়ে গেল। অবশ্যই কোর্টে গিয়ে আমরা বলছি আমাদের দেশে গণতন্ত্র অন্য দেশের মতো না, আমাদের দেশে গণতন্ত্র ব্যালেন্স, যেমন নির্বাচিত প্রতিনিধিরা থাকবে তেমন কোর্ট, আইনসভা এগুলো থাকবে। এগুলো বাদ দিয়ে গণতন্ত্র হতে পারে না। গণতন্ত্রের একটা বিরাট স্তম্ভ হচ্ছে কোর্ট। আদালতের প্রতি আমাদের আস্থা আছে, আদালতের কাছে আমরা যাব, জনগণকে সঙ্গে নিয়েই আমরা যাব।